আচমকাই আপনাদেরকে ধরে মারধর কেন করা হলো?
আমরা ওখানে সরকারি জায়গায় সরকারি গাছ কাটা হচ্ছিল, ফরেস্ট ডিপার্টমেন্টে কমপ্লেন করেছিলাম আমরা। সেই কমপ্লেন করার ভিত্তিতে আজকে ইন্সপেকশানে এসেছিলো। সেই ইন্সপেকশানে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, সেই জন্য আমাদেরকে এসে মারধর করা হলো আর্মস নিয়ে। এবং সেই আর্মস নিয়ে যখন মারধর করা হলো, আমরা গাড়ি টাড়ি ছেড়ে দিয়ে প্রাণে বাঁচার জন্য আমরা থানার দিকে রওনা হই, থানায় ছুটে যাই। থানায় গিয়ে সেখানে আর একটা চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার মতো অবস্থা। থানার ভিতরে ঢুকেও মারধর করার চেষ্টা করা হলো এবং থানাতেও আর্মস নিয়ে আমাদেরকে থ্রেটনিং করা হলো। আর্মস বের করেছিল শেখ মাহফুজুর রহমান, তৃণমূল কংগ্রেসের চিংড়িপোতা ও পূজালির অবজারভার, ও শেখ সারোয়ার, পিতার নাম তাহের আলী, শেখ তাহের। এরা দুজন মিলে আমাদের উপরে চড়াও হয়। প্রায় পঞ্চাশ ষাটজন ছেলে ছিল ওখানে। আমরা যখন পুলিশ অফিসারকে বললাম যে আপনারা কি তাহলে আমার জিডি বা এফআইআর নেবেন না, তখন ওনারা কোনো উত্তরই দিল না। উপরন্তু ওনারাও আমাদের উপরে চেঁচালেন এবং মাহফুজুর রহমানও চড়াও হলেন মারার জন্যে। আমি খুব আশ্চর্য হয়ে গেছি। আজকে আমরা সাধারণ মানুষ অন্যায়ের একটা প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে মারধর খেতে হচ্ছে, প্রাণহানির ভয় হতে হচ্ছে। এবং একটা তৃণমূলের নেতা বলে আর্মস নিয়ে এভাবে ওপেন, যদি সিসিটিভি ফুটেজটা আজকের বারোটা থেকে একটা থানার সিসিটিভি ফুটেজটা যদি নেন, তাহলে জল আর দুধ একদম পরিষ্কার হয়ে যাবে। খুবই আশ্চর্যজনক ব্যাপার, থানার ভিতরে কিভাবে আর্মস নিয়ে প্রবেশ করে একটা তৃণমূল কংগ্রেসের অবজারভার। এই মাহফুজুর রহমান যার নামে বলছি আপনারা চিনতে পারবেন, আমি শর্ট একটা ডেসক্রিপশন দিই। এই মাহফুজুর রহমান দু হাজার ষোলো সালে বিধানসভা ভোটের ঠিক টাইমে বড়বড়তলা মসজিদের পাঁচিলে বোম মেরেছিল। তখন ছিল যুব সভাপতি, যুব সভাপতি বজবজ বিধানসভার, ওনাকে সাসপেন্ড করা হয়। তা আবার সেই মাহফুজুর রহমান আজকে দু হাজার ছাব্বিশ দশ বছর পর মন্দিরের জায়গা দখল করছে। সিনেমানতলা মন্দির কমিটির সেক্রেটারি মিঠুন মণ্ডল, সেও আমার সঙ্গে আক্রান্ত হয়েছে। একটা মন্দির কমিটির জায়গা দখল করে কনস্ট্রাকশন করা হচ্ছে, কোর্টে মামলা চলছে। সেই মামলায় প্রতিবাদ করার জন্য মিঠুনকেও আজকে বেধড়ক মেরেছে এবং আমি সাথ দেওয়ার জন্য আমাকেও আজকে মার খেতে হলো।
কিন্তু
আপনারা কি কোনো দলের সাথে যুক্ত?
না, আমরা কোনো দলের সঙ্গে যুক্ত না, আমি পেশায় ব্যবসায়ী,
আবার এলাকার সাধারণ মানুষ।
এলাকার সাধারণ মানুষ, ওখানে স্থায়ী বাসিন্দা।
যে যে মাসুদের কথা বলছো, এই মাসুদ কিছুদিন আগেও তো বেআইনিভাবে একটা বিল্ডিং করেছে পিডাব্লিউডি জমির ওপরে, রাস্তার উপরে উঠে।
বহু বহু কমপ্লেন, শুধু বেআইনি বিল্ডিং নয়, এই মাহফুজুর রহমানের কোম্পানি শুভ উদ্যোগ, যার রেজিস্টার্ড অফিস পিডব্লিউডি জায়গার উপরে দোতলা নির্মাণ। এই মাহফুজুর রহমানের বাড়ি চারতলা বিল্ডিং, যেটা পিডব্লিউডি জায়গার উপরে নির্মাণ করা হয়েছে। এই মাহফুজুর রহমানই আপনাদেরই সম্ভবত নিউজে দেখানো হয়েছিল বেআইনিভাবে পুকুর ভরাট করার কাজ চলছিল, এই মাহফুজুর রহমানের ওই সম্পত্তি। আর
আপনারা কি থানায় কমপ্লেন নিয়েছে আপনাদের কমপ্লেন?
থানায় কোনোভাবেই কোনো কমপ্লেন নেওয়া হয়নি। এইটাই সবথেকে দুঃখজনক।
কোন থানা?
আজকে ডেমোক্রেটিক কান্ট্রিতে ডেমোক্রেসি আছে বলে আমার মনে হয় না।
এটা কোন থানা পড়ছে?
পূজালি থানা, এটা
এটা পূজালি মানে বজবজ পূজালি।
বজবজ বিধানসভার আন্ডারে পূজালি থানা। আজকে যদি সিসিটিভি ফুটেজটা আপনার,
তা আপনার কি অভিযোগ করবেন আজকে, মানে এসপিকে অন্য কাউকে তো এই অভিযোগ করতে হবে?
আমরা অলরেডি মেল করে দিয়েছি এসপিকে, যেহেতু থানায় নিচ্ছে না, এবং আমাদের চিঠিও পোস্ট করা হয়েছে। আমি উকিলকে দিয়ে, আমার অ্যাডভোকেটকে দিয়ে পাঠিয়েছি। কালকে সম্ভবত রিসিভ কপিটাও আমি পেয়ে যাব।
তাহলে বিদ্যাসাগর আজকে এখন কি করতে
আমরা ওখানে মেডিকেলের জন্য গেছি, আমরা সঙ্গে যে দু তিনজন ছিল আমাদের তো ইনজিওর্ড হয়েছে, আমরা মেডিকেল করেছিলাম বজবজ হসপিটালে।
তাদের মেডিকেল করা
বজবজ হসপিটাল থেকে একজনের খুবই গুরুতর আহত, তাকে ফরওয়ার্ড করা হয়েছে বিদ্যাসাগর ও ভাঁড়ে। ভাঁড়ে ওখানে হয়নি, সময় লাগছিল, তাই আজকে বিদ্যাসাগরে আমরা নিয়ে এসেছি। জানি না কী হবে, প্রচণ্ডভাবে চোট এবং বুকে যন্ত্রণা হচ্ছে আমার বন্ধু।
আপনার নাম?
আমার নাম শেখ আসলাম।
আর যারা ভর্তি আছে, মানে যাদের অবস্থা খারাপ তাদের?
মিঠুন মণ্ডল,
ও, মিঠুন মণ্ডল। সে কি বিদ্যাসাগর হাসপাতালে এখন আছে?
বিদ্যাসাগর হাসপাতালে। বাইটটা আমি দিলাম, আমি খুব একদম আশঙ্কাজনক করছি একশো একশো এই প্রেস বাইটটা দেওয়ার পরে আমি আজকে স্বাভাবিকভাবে বাড়ি ফিরতে পারবো তার কোনো গ্যারান্টি নেই।
কেন টিভিতে চলার পর?
টিভিতে চলার পর প্রভাবশালী ব্যক্তি না, প্রভাবশালী নেতা, শাসক দলের অবজারভার এবং থানার ভিতরে ঢুকে যে তাণ্ডব বাঁচাতে পারে সে অনেক কিছুই করতে পারে।
তাহলে কি আতঙ্কে আতঙ্কে আছেন আপনারা?
প্রচণ্ডভাবে আতঙ্ক, আমি ও আমার পরিবার পুরনো সবাই রয়েছে, আমার বাড়িতেও কান্নাকাল পড়ে গিয়েছে, তারা জানে কোনো ক্ষতি একটা হয়ে গিয়েছে, আর আমি বাড়িতে ফিরতে পারবো কিনা এটাও গ্যারান্টি আমার নেই। আমি কিভাবে যাবো আমি নিজেই অনিশ্চয়তার মধ্যে ভুগছি।
আপনার নাম?
আমার নাম শেখ আসলাম।